আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা এই বইয়ের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশিত হয়েছে, সেই সিলেবাসটি এখন আমরা দেখব। সপ্তম শ্রেণীর জীবন ও এই বইটি থেকে আমাদেরকে পড়তে হবে আগামীর স্বপ্ন, অর্থাৎ এটা হচ্ছে অধ্যায়ের নাম। তোমাদের জীবন ও জীবিকা বইয়ের এই অধ্যায়টি রয়েছে, অভিজ্ঞতাটি রয়েছে আগামীর স্বপ্ন। এখান থেকে পড়তে হবে উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে আর্থিক ভাবনা। আর্থিক ভাবনা এই অধ্যায়টি থেকে তোমরা পড়বে সাতান্ন থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে আমার জীবন আমার লক্ষ্য, এখানে তোমাদেরকে পড়তে হবে উনআশি থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত। দলে মিলে করি কাজ সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। এরপর রয়েছে স্কিল কোর্স দুই, কেয়ার গিভিং এক, একশো উনপঞ্চাশ থেকে একশো ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের সিলেবাস আমরা দেখলাম। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এতটুকু পড়তে হবে। এখানে যে পৃষ্ঠাগুলো এবং অধ্যায়গুলো উল্লেখ করা রয়েছে সেগুলোই শুধু বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের পড়তে হবে। এখন আমরা দেখব যে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের যে প্রশ্ন হবে, বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে, সেখানে কোন কোন প্রশ্নগুলো থাকবে। তো এখানে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, যেটাকে আমরা এমসিকিউ বলি। এমসিকিউ থাকবে পনেরোটি এবং এক কথায় প্রশ্ন, উত্তর প্রশ্ন এটা থাকবে দশটি। মোট এখানে আমরা পঁচিশ মার্ক পাবো। তো এরপর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে সংক্ষিপ্তভাবে দিতে হবে। এখানে দশটি থাকবে, দশটি দিতে হবে, মোট আমরা বিশ নম্বর পাবো। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ছাড়া রচনামূলক প্রশ্ন আমাদেরকে লিখতে হবে। উপরের সিলেবাস, সিলেবাসের মধ্যে থেকে আমাদেরকে কিছু প্রশ্ন করবে, পাঁচটি প্রশ্ন করবে, সেখান থেকে আমরা তিনটি প্রশ্নের উত্তর দেব। মোট আমরা সেখানে পনেরো নাম্বার পাবো। এরপর রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর মানে হচ্ছে উদ্দীপক থাকবে, উপরে একটি উদ্দীপক থাকবে এবং সেই উদ্দীপকের উপর নির্ভর করে নিচে দুইটি প্রশ্ন করবে, সেই দুটি প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। এরকম ষাটটি উদ্দীপকওয়ালা প্রশ্ন থাকবে, আমাদেরকে যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে। আমরা এখানে মোট চল্লিশ নাম্বার পাবো। তো এই গেল জীবন ও জীবিকা বইয়ের সিলেবাস ও প্রশ্নধারা। আমি খুব সুন্দরভাবে সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। পরবর্তীতে একটি নমুনা প্রশ্ন দ্বারা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো তোমাদের প্রশ্ন কেমন হবে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর বার্ষিক পরীক্ষার জন্য যদি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।